হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি খুলনার সেই এখনকার ভাইরাল বিরিয়ানি, সেই স্বাদ বিরিয়ানি ট্রাই করেছিলাম। আপনারা কে কে এই বিরিয়ানিটা ট্রাই করেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আমি বেশ কিছুদিন ধরেই ফেসবুকে ঢুকলেই এই সেই স্বাদ বিরিয়ানির ভিডিও পাচ্ছিলাম, অনেক ভালো কমেন্টও পেয়েছি সেখানে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে এই বিরিয়ানিটা ট্রাই করব। তো আগেও আমি একদিন গিয়েছিলাম, বাট সেই দিন দোকান অফ হয়ে গিয়েছিল। এত পরিমাণ সেল এখানে যে একটু লেট করে গেলে আর দোকান খোলা পাওয়া যায় না, বিক্রি হয়ে যায় সব কিছু। আর গেলেও অনেক ভিড় থাকে, লাইনে দাঁড়িয়ে নেওয়া লাগে। তো সব কিছু মিলায় আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে এই বিরিয়ানিটা কখন খাবো। তো পরবর্তী যেদিন গিয়েছি সেদিন আমরা যে বিরিয়ানিটা পেয়েছিলাম, আমি এবং আমার রুমমেট দুইজনই অনেক এক্সাইটেড ছিলাম। তো এখানে সালাদ দিয়েছিল আপনার টমেটো আর শসা, এটা আলাদা একটা প্যাকেটে করে দিয়েছিল। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যেহেতু 99 টাকা করে বিরিয়ানি, তো 2 টাকা আর ওনারা চকলেট দিয়ে দেয়। আমি এটা খেয়াল করিনি ওই সময় দিয়েছে। বাসায় আসার পরে যখন আমি বের করতেছি তখন দেখি এর মধ্যে 2টা চকলেট আছে। ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এই যে বিরিয়ানির প্যাকেটটা অনেক সুন্দর করছে না? তো এরপরে আমি আমার প্লেটে এটা সার্ভ করে নিই। আমার এরকম এক পিস মাংস পড়েছিল আর রাইসের কোয়ান্টিটি আপনারা যেরকম দেখছেন এরকমই একজনের জন্য একদম পারফেক্ট। কিন্তু আমার রুমমেটের যে বিরিয়ানির প্যাকেট ছিল ওখানে কিন্তু ছোট ছোট 3 টুকরা মাংস ছিল, মানে আমার যেখানে এক পিস ছিল মিডিয়াম সাইজের, আর ওনার ছিল ছোট ছোট 3 টুকরা। তো আমি এখানে ছোট এক পিস আলু পেয়েছিলাম, একটা ডিম আর শসা আর টমেটো সালাদ তো আলাদাভাবে দিয়েছিল। রাইসের কোয়ান্টিটি একজনের জন্য একদম পারফেক্ট ছিল। আমার রুমমেট আপুর কিন্তু আলু পড়ে নাই, আমার আলু পড়ছিল একটু ভাগ্যবশত। তো এটা যখন আমি খাই আমার কাছে এটা একটু শুকনো শুকনো মনে হয়েছে, মানে বিরিয়ানিতে যেরকম একটু অয়েলি হয় সেরকম ছিল না, একটু শুকনো শুকনো ছিল। বাট মাংসটা ওভার কুক ছিল, মানে এত বেশি ভাজা ছিল, একদম শক্ত হয়ে গিয়েছে। মানে আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন কতটা ভাজা। আমি যতটা বেশি দেখেছি এটা ভাইরাল, মানে যেরকম দেখেছিলাম আর যেরকম স্বাদ ভেবেছিলাম সেরকম আমার কাছে লাগে নাই। হয়তো 99 টাকা হিসাবে ঠিক আছে, আমার কাছে তারপরেও মনে হয়েছে আমি যতটা এক্সপেকটেশন করেছি তাদের ভিডিও দেখে আমার কাছে ওরকম মনে হয় নাই। রাইসটা একদম শুকনা শুকনা ছিল আর বিরিয়ানির যে ফ্লেভারটা ওইটাও আমি ওইভাবে পাই নাই। আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই। আপনারা কে কে সেই স্বাদ বিরিয়ানি খেয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আসলে সবার টেস্ট বাড তো একরকম হয় না, রেগুলারের রান্নাও একরকমই হয় না। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি তো তাদের ভিডিও এবং রিভিউ দেখে যেরকমটা মানে আশা করেছিলাম, ভেবেছিলাম সেরকমটা পাইনি। তো আজকে এই পর্যন্ত, বাই।